ঘুরতে না না মাধ্যমিক পরীক্ষা দীঘায় যেতে হবে, তাই তো?
দীঘায় যাবো মাধ্যমিক পরীক্ষা।
তো 8 নম্বরের প্রশ্ন দেখে তোমার কি মনে হয়েছে?
8 নম্বরের কোশ্চেন দেখে আমার মনে হচ্ছে যে কোশ্চেন করেছে পুরো তো মাথায় চিন্তা ভাবনা আসবেই না।
সহজই ছিল।
কত হবে বলে মনে হচ্ছে তোমার?
আমার তো 90-র উপরে যাবে, 100-এর মধ্যে।
90, very good.
আর আমার এই পরীক্ষার সাফল্যের পিছনে ক্রাফটন বিজিএমআই সব থেকে বড় অবদান।
তো সব লিখেছো?
হ্যাঁ,
পুরো ট্যাগ ট্যাগ করে লিখেছো। কত? ওকে ওকে, ঠিক আছে। তো সাবস্ক্রাইবার আমি পেয়ে গেছি, তো ও আমার চ্যানেল ভিজিট করে। আজ মাধ্যমিকের ছিল চতুর্থ দিন, আজ ছিল ইতিহাস পরীক্ষা। আর আমরাও কিন্তু তোমাদের রিকোয়েস্টে পৌঁছে গেছি। তোমাদের যে স্কুল তোমরা সিলেকশন করেছিলে আমরা কিন্তু সেই স্কুলে চলে এসেছি। দেউপুল অদর মেমোরিয়াল হাই স্কুলে আমরা চলে এসেছি। ছেলেমেয়েরা কিন্তু এক এক করে বেরোচ্ছে। আমরা জেনে নেব যে তাদের পরীক্ষা কেমন হলো, ইতিহাস কোশ্চেন কতটা সহজ হলো এবং তারা কত নাম্বার তুলে নেবে। আমরা সমস্ত কিছু কিন্তু ইন ডিটেলসে আমরা তাদের কাছ থেকে শুনবো। ওকে, অভিভাবক এবং অভিভাবিকাদের পেয়েছি, তো তাদের কাছ থেকে একটু শুনে নিই আজকের পরীক্ষা কেমন হয়েছে। ছেলেমেয়েদের কাছ থেকে অলরেডি হয়তো তারা ফিডব্যাক নিয়েছে। তো কেমন হয়েছে আজকের পরীক্ষা?
হ্যাঁ, আজকের পরীক্ষাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু অঙ্কটা খুব টাফ দিয়েছে। বাচ্চারা টেনশনে আছে খুব।
বুঝতে পারেনি অঙ্কটা কি হতে পারে, কেন ওইটা ওই অঙ্কটা যেন ইয়ে করে দেখে।
হ্যাঁ, ওইটার জন্য একটুখানি দেখে ঠিক করে।
আচ্ছা আচ্ছা, অঙ্ক পরীক্ষাটা নিয়ে একটু সমস্যা আছে তাই তো? মানে অঙ্ক প্রশ্ন আমরা অ্যানালাইজ করেছিলাম আমাদের চ্যানেলে, তো আমরা দেখেছিলাম যে শর্ট প্রশ্নটা একটু কঠিন ছিল, এমনকি কিছু রাশিবিজ্ঞানের অঙ্ক থাকে সেগুলো একটুখানি টাফ করেছিল।
ভালোই হয়েছে পরীক্ষা।
তো কত পাবে আজকে ইতিহাস পরীক্ষা? একটা আন্দাজ বলা তো সম্ভব না, তাও
70-এর কাছাকাছি নাম্বার উঠবে।
70-এর কাছাকাছি নাম্বার উঠবে। তুমি তোমার স্কুলের নাম কি?
আংরাইল বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক।
মাধ্যমিক পরবর্তী সময় কি করার ইচ্ছা রয়েছে?
মানে একটা মানে বিষয় নিয়ে ভালোভাবে পড়ার, বাংলা বিষয়, ভূগোল এসব নিয়ে পড়ার ইচ্ছা আছে।
আর পরবর্তীতে মানে কর্মজীবনে কোন দিকে যাওয়ার ইচ্ছা? টিচার?
টিচার না, আমার হচ্ছে আর্মির লাইনে যাওয়ার ইচ্ছা।
বাহ। তো এখনো পর্যন্ত 4টি পরীক্ষা হয়ে গেল, তোমাদের এখনো বাকি আছে 3টে, ভূগোল, লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স। সব থেকে কোনটা কঠিন বলে মনে হচ্ছে এখনো?
Physical science.
Physical সায়েন্সটা খুব কঠিন বলে মনে হচ্ছে। তো ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষার আগেও কিন্তু আমাদের চ্যানেলে আমরা সাজেশান দেবো, তোমরা যদি ফলো করো আমাদের চ্যানেল অবশ্যই দেখতে পাবে। ম্যাথামেটিক্সের দিন আমরা যা দিয়েছি তাই কমন এসছে, তোমরা জানো কিনা বলতে পারবো না। আমাদের চ্যানেলে আমরা যা দিয়েছি, pd study centre আমাদের চ্যানেল, তো আমরা যা দিয়েছিলাম মাধ্যমিকের অঙ্ক কিন্তু তাই এসছে। আমরা টোটালি সায়েন্সের ডিপার্টমেন্ট, তো তোমরা দেখবে ফিজিক্যাল সায়েন্স, আশা করছি ভয় অনেকটা দূর হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের পরে বাড়িতে গিয়ে, কালকে যেহেতু ভূগোল, মানে কি আজ প্রথমেই কি করবে, ভূগোল বইটা নিয়েই কি শুরু করবে না একটু রেস্ট নিয়ে নেবে?
না, বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে পড়বো।
তো যেহেতু সময়টা খুব কম, অঙ্কের আগে 3 দিন টাইম পেয়েছিলে, তোমার কি মনে হয় পরীক্ষার আগে একটু টাইম পেলে ভালো হয় নাকি অঙ্কের মতো ওরকম 3 দিন বা 2 দিন করে দিলে মোটামুটি ঠিক হয়?
একদিন সময় দিলে ভালো হতো আমাদের।
কিন্তু এই গায়ে গায়ে পরীক্ষাটা একটু টাফ, তাই তো?
হ্যাঁ,
মানে এই বাড়িতে গিয়ে একটা ধকল, তারপরে আবার পড়ার জন্য আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরবর্তী পরীক্ষাগুলো তোমাদের ভালো হবে।
কষ্ট হয়ে যায় আর কি।
আর তো কত উঠবে বলে মনে হচ্ছে অঙ্কে?
অঙ্কে মোটামুটি 5 নম্বরের বেশি উঠে যাবে।
5 নম্বরের বেশি উঠে যাবে। আর আজকে ইতিহাসে অনেকে বলেছে নাকি 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্ন নাকি আনকমন, তাই এটা কি সত্য কথা?
সত্যি আনকমন ছিল।
তাহলে তোমরা লিখলে কি করে আনকমন প্রশ্নগুলো?
সব তো লিখিনি, মানে অথবা ছিল, মানে অথবা ছিল, সেগুলোই লিখেছি।
আচ্ছা আচ্ছা,
একদম সহজ ছিল
ইতিহাস প্রশ্ন একদম সোজা হয়েছে।
হ্যাঁ,
শর্ট প্রশ্ন অন্য দিনের তুলনায় আজকে কি কঠিন বলে মনে হয়েছে নাকি?
আগের বারের তুলনায় এবার সহজ ছিল।
8 নম্বরের প্রশ্ন সব কমন?
না, কমন ছিল না, বাট যা চেয়েছিল সহজই ছিল।
কত হবে বলে মনে হচ্ছে তোমার?
আমার তো 90-র ওপরে যাবে, 100-এর মধ্যে।
90, very good. তো নেক্সট ডে তোমাদের রয়েছে মনে হয় ভূগোল পরীক্ষা, কতটা ভালো হবে মনে করছো?
আমার তো 100% শিওর যে অনেক ভালো হবে।
বাহ, তো আমার চ্যানেলকে ফলো করো, বাহ, ভেরি গুড।
আপনার চ্যানেলকে ফলো করি।
তো অঙ্ক পরীক্ষা কেমন হয়েছিল তোমার?
অঙ্ক পরীক্ষা অতটা ভালো হয়নি, বাট যা হয়েছিল ভালোই হয়েছিল।
এখনো পর্যন্ত কোন পরীক্ষা সব থেকে বেস্ট হয়েছে?
বেঙ্গলি আর হিস্ট্রি।
বাহ, ভেরি গুড। আরো পরীক্ষা ভালো হোক তোমার, আর নেক্সট ডে পরীক্ষাগুলো আরো ভালো হবে এটুকু আশা রাখি আমাদের তরফ থেকে, ঠিক আছে? তো পরীক্ষা কেমন হলো তোমার?
এমনি খারাপ হয়নি, কোশ্চেন তেমন একটা কমন আসেনি।
একটু আগে একজন বললো যে নাকি সব কমন ছিল।
না না, 8 নম্বরে 4 নম্বরে কমন নেই তেমন।
8 আর 4 কমন নেই, তাই তো? স্কুলে পরীক্ষায় গার্ড দিচ্ছে কেমন?
এমনি ভালোই দিচ্ছে গার্ড।
ম্যাডামরা মোটামুটি স্যারেরা কি সহযোগিতা করছেন?
হ্যাঁ, লাস্টের দিকে সহযোগিতা করছে, 4-5 মিনিট লাস্টে ছাড় দিচ্ছে, তাছাড়া আর ছাড় দিচ্ছে।
মানে বড় প্রশ্ন একটু আনকমন এসেছে, তাই তো?
হ্যাঁ, বড় কোশ্চেন 8 নম্বরে কোনো কমনই নেই।
কমনই নেই। কত পাবে বলে মনে হচ্ছে?
70।
70 আউট অফ 90, তাই তো? Okay, very good. পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো? তো অনেকে বলছে 4 নাম্বার এবং 8 নাম্বারের প্রশ্ন নাকি আনকমন এসেছে, তাই তো?
তো পুরোটাই মানে কোনোটাই কমন
আর শর্ট প্রশ্ন কতটা সোজা ছিল?
আর শর্ট প্রশ্ন ছিল, কিছু কনসেপচুয়াল কোশ্চেনও ছিল, এবার আমরা সেগুলো বানিয়ে লিখেছি। আর 4 নম্বরে সেগুলো আমরা একটু কনসেপ্ট দিয়ে লিখেছি, সেগুলো মানে আশা করছি 70 অ্যাবভ।
তো কত কত হবে? আর নেক্সট ডে তো তোমার ভূগোল পরীক্ষা রয়েছে, তো ভূগোল নিয়ে কতটা আশাবাদী তুমি?
ভূগোলে 80+।
এখনো মনে হচ্ছে যে কোন সাবজেক্ট সব থেকে খারাপ হবে, মানে প্রিপারেশনের দিক থেকে খারাপ কোনটা রয়েছে, ভয় লাগছে কোন সাবজেক্ট?
ভয় লাগছে ইংলিশে।
ইংলিশে ভয় লাগছে। আর ফিজিক্যাল সায়েন্স মোটামুটি ঠিক আছে নাকি?
সায়েন্স, হ্যাঁ, ফিজিক্যাল সায়েন্সে মানে কনফিডেন্স আছে একটু ভালো হবে।
ওকে ওকে ওকে। তো সবার থেকে শুনছি আমরা এক এক করে, তো এক এক করে সবাইকে জিজ্ঞাসা করবো যে কেমন ইতিহাস কেমন হলো?
ভালো।
মোটামুটি সবাই বলছে 4 নাম্বার আর 8 নাম্বারের কোশ্চেন নাকি আনকমন, কতটা সত্য?
মানে 4 নাম্বারগুলো যাও কমন এসেছে, 8 নাম্বারটা একটু বেশি আনকমন চলে এসেছে।
তো মোটামুটি কত অ্যান্সার করেছো তুমি?
ফুল অ্যান্সারই করে এসেছি, কিন্তু 8 নাম্বারটা হয়তো ঠিকঠাক হবে না।
কত কত পাবে বলে মনে হচ্ছে?
এটা তো বলতে পারবো না, ধরো শর্ট ভুল গেল, কত পাবো আমি শিওর না।
একটা ভয় তো কাজ করে মাধ্যমিকের বোর্ডে এসে, তো অন্য দিনের তুলনায় আজকে কি ভয়টা আগের থেকে বেশি ছিল না কম ছিল?
যখন দেখি 8 নাম্বার কোয়েশ্চেন কমন আসেনি তখন ভয়টা বেশি হয়ে গেছিলো, কিন্তু শর্টগুলো ঠিকঠাক ছিল, 4 নাম্বারও ঠিকঠাক ছিল, তাই লিখেছি।
তো নেক্সট ডে পরীক্ষা আরো ভালো হবে, তাই তো? ভূগোল নিয়ে কি মনে হচ্ছে, কতটা ভালো হবে?
ভূগোলটা তো আশা করছি ভালো হবে, কিন্তু জানি না কত কি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই পরীক্ষা কেমন হলো তোমাদের? পরীক্ষা কেমন হলো?
আমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে, মানে কোশ্চেন যা পড়ে এসেছি সেরকম এসছে। আর আমার এই পরীক্ষার সাফল্যের পিছনে ক্রাফটন বিজিএমআই সব থেকে বড় অবদান। রাত্রির 12টা থেকে 3:30 অবধি রোজ ডেলি, মানে ডেলি।
মানে আমি ঠিক বুঝতে পারলাম না কি জিনিস এটা?
ক্রাফটন বিজিএমআই।
ও মানে কোনো গেম। আচ্ছা, মাধ্যমিক পরীক্ষার্থীর সাফল্যের পেছনে কিন্তু গেম অনস্বীকার্য, তাই তো?
অনস্বীকার্য, সত্যি অনস্বীকার্য।
আসার আগেও গেম খেলে আসলাম।
হ্যাঁ,
থেকে গেমটি খেলার পরে
ক্লিয়ার, কোনো কথা হবে না, যা লিখে জীবনে কেউ লিখেনি, কেউ লিখেনি।
হ্যাঁ।
যে কোশ্চেন গেছে সে হয়তো কোনো কিছু করেছিল রাত্রে, নাহলে এত সুন্দর কোশ্চেন করে কি করে কমনই পাইনি।
মানে বলছে নাকি 4 নাম্বার আর 8 নাম্বারের প্রশ্ন নাকি কঠিন হয়েছে।
সেটাই এসছে।
মানে
সেটা এসছে আমার।
সেটাই
আমি 21টা মাইক্রো এনেছি, 4টে বেঁধেছে, দুটো 8 নম্বর, দুটো 4।
উপযুক্ত প্রমাণ এই যে আমাদের পেনের কালি শেষ হয়ে গেছে, তাই না?
এটা দেখাও, এটা দেখাও। বলছি এদের কাছ থেকে এবার থেকে সাজেশন বানাতে হবে। এরা মাইক্রো যা আনে সেটাই নাকি পরীক্ষায় আসে, তাই তো?
কোনো কথা হবে না। আর আমাদের
মাইক্রো বের করছে, মাইক্রো। রে বাপ, মানে মানে এত জায়গায় মাইক্রো রয়েছে। আজকে বাড়িতে গিয়ে কি প্ল্যানিং আছে?
স্যার আমাদের
রাত্রিবেলা বিজিএমআইটা খেলবো,
না গেলে
একদিন দেয় না। তোমাদের হচ্ছে বিজিএমআই হচ্ছে টনিক, মানে ওটা না হলে পরীক্ষা হবে না।
হবে না।
আচ্ছা, গতকাল যে অঙ্ক পরীক্ষা ছিল তোমাদের কেমন হয়েছে অঙ্ক পরীক্ষা?
ও অঙ্ক থেকে কাঁপে যাবে।
তো মাধ্যমিকের পরে কি ইচ্ছা আছে?
একটা অ্যাকাউন্ট খুলে
দীঘায় যাবো, মাধ্যমিক পরীক্ষা দেবো, দীঘায় যাবো মাধ্যমিক পরীক্ষা।
ঘুরতে না না
মাধ্যমিক পরীক্ষা পরে দীঘায় যেতে হবে, তাই তো? আইটিআই, ওকে। তো মোটামুটি শর্ট প্রশ্ন সব লিখেছো?
হ্যাঁ, পুরো ট্যাগ ট্যাগ করে লিখেছি, ট্যাগ
শর্ট প্রশ্ন সব লিখেছো? কত পাবে বলে মনে হচ্ছে আজকে?
60 মতন, 60। 60, আমি তো তার বেশি আশা করছি।
70 plus, 70 plus.
ওকে ওকে, তোমাদের পরীক্ষা আরো ভালো হোক।
বলার মতোই না স্যার,
আচ্ছা, তোমাদের পরীক্ষার হলে গার্ড কেমন ছিল?
গার্ডটা বেরই করতে পারিনি, এই যে মাইক্রো রয়েছে কিন্তু বেরই করতে, আমাদের বেরই করতে দেয়নি মাইক্রো, এত গার্ড
হ্যাঁ,
পাঁচের নয় যাচ্ছে না, বলছে পাঁচের নয় খাতা নিয়ে নেবো।
দিয়েছে।
মাথাটা
কিন্তু অন্যরা বললো নাকি গার্ড ভালো দিয়েছে।
আরে তাদের গার্ড
আমাদের ঘরে যে গার্ড দিয়েছে কিচ্ছু বেরই করতে পারিনি আমরা।
আমাদের ঘরে কাজ পাঁচের
ভাইকে একটা কথা বলতে, বাড়ি গিয়ে গেম খেলো, মাথা ফ্রেশ রাখো।
পরীক্ষা কেমন হলো তোমার?
ওই মোটামুটি,
মানে কতটা কমন পেয়েছো? সবাই বলছে 4 আর 8-এর প্রশ্ন নাকি আনকমন।
হ্যাঁ, আনকমন আসছে।
আর এই স্কুলে নাকি গার্ড নাকি খুব সুন্দর গার্ড দিচ্ছে, মানে কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ, কতটা?
আমাদের স্কুলে গার্ড দিচ্ছে না, বেশি না,
কোনো গার্ড দিচ্ছে না, তাই তো? কত পাবে বলে মনে হচ্ছে?
70 প্লাস।
70 প্লাস পাবে। আর নেক্সট ডে তো ভূগোল রয়েছে, তো ভূগোল পরীক্ষায় কতটা আশাবাদী রয়েছে, কতটা ভালো হবে?
ভূগোল পরীক্ষা তো কোর্স কমপ্লিট আছে আমার, আমি পেয়ে যাবো।
আর ম্যাপ পয়েন্টিং আজকে সব পেরেছো নাকি?
ম্যাপ পয়েন্টিং, হ্যাঁ।
ওকে ওকে, ঠিক আছে। তো সাবস্ক্রাইবার আমি পেয়ে গেছি, তো ও আমার চ্যানেল ভিজিট করে। তো তুমি যারা কালকে পরীক্ষা দিতে আসবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও।
কি ভালো করে পড়ে আসবে। আর হ্যাঁ
মানে ও সবাইকে বলছে ও তোমরাও পড়ে এসো, পরীক্ষা না পড়ে আসলে ভালো হবে না, তাই তো?
হ্যাঁ,
মেন হচ্ছে পড়তে হবে। ওকে, আচ্ছা, ইতিহাস পরীক্ষা কেমন হলো তোমাদের?
দারুণ হয়েছে। ইতিহাস পরীক্ষা সব কমন ছিল, সবই আনসার করেছি, এক্সট্রা আনসারও করেছি।
আচ্ছা, সবাই বলছে 4 আর 8-এর প্রশ্ন নাকি আনকমন, কতটা সত্য?
হ্যাঁ, আমার কাছে কমন লেগেছে, আমি তো সবই আনসার করেছি এবং টাইমের ভিতরেই সবই।
তোমরা বলছো কি সব কমন?
হ্যাঁ, পুরো।
আচ্ছা, স্কুলে নাকি গার্ড এমন দিচ্ছে যে ঘাড় করতে দিচ্ছে না, ছেলেপেলে নাকি কি বানিয়ে নিয়ে এসছে সেগুলো বের করতে পারছে না, এটা মানে কতটা সত্য এই কথাটা?
এটা হ্যাঁ, ঠিকই আছে। ম্যাডামরা একটু স্যারেদের থেকে বেশি গার্ড দিচ্ছে।
মানে ম্যাডামরা বেশি গার্ড দিচ্ছে, তাহলে তোমাদের প্রতি কোনো ক্ষোভ আছে নাকি ম্যাডামদের?
না, সেটা বলতে পারবো না।
নেক্সট ভূগোল, ভূগোল কতটা ভালো হবে?
ভূগোলটা প্রিপারেশন মোটামুটি ভালো আছে, কিন্তু ম্যাপ পয়েন্টিংটা একটু দেখতে হবে।
ম্যাপ পয়েন্টিং দেখতে হবে। আর এখনো পর্যন্ত সব থেকে মানে কোনটা নিয়ে বেশি ভয় লাগছে, কোন সাবজেক্টটা নিয়ে বেশি ভয়?
Physical science.
Physical science নিয়ে ভয় রয়েছে। ওকে, ঠিক আছে, তাহলে নেক্সট পরীক্ষাগুলো আরো ভালো হবে, ভালো করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
বেস্ট অফ লাক সবাইকে। ওকে।